Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের একশো চোদ্দ পৃষ্ঠার দলগত কাজ দুই এটি নিয়ে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার দেখে নেওয়া যাক তোমাদের কি কাজ দিয়েছে। এখন আমরা দলগতভাবে আমাদের এলাকার ঐতিহাসিক কোনো ঘটনা খুঁজব। এজন্য আমরা একই এলাকার পাঁচ থেকে ছয় জন মিলে একটি দল গঠন করি। এবারও আমরা দলগতভাবে আমাদের এলাকার ঐতিহাসিক কোনো ঘটনা খুঁজব। এজন্য আমরা একই এলাকার পাঁচ থেকে ছয় জন মিলে একটি দল গঠন করি। এবারও আমরা বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে অনুসন্ধানে কাজ করব। আমরা দলে বসে লোকমুখে শোনা আমাদের এলাকার কোনো ঐতিহাসিক ঘটনা অথবা বই অথবা পত্রিকা অথবা টিভির কোনো ডকুমেন্টারিতে দেখা কোনো ঐতিহাসিক ঘটনা বাছাই করি। এরপর এই ঘটনা সম্পর্কিত তথ্য সংগ্রহ করি। তথ্য সংগ্রহের জন্য তথ্যদাতা হিসেবে আমরা এলাকার বয়স্ক ব্যক্তিদের কাছ থেকে সাক্ষাৎকার নেব। সেই সঙ্গে বিভিন্ন দলিল, দস্তাবেজ, পুরনো পত্রিকা বা ম্যাগাজিন, কোনো ব্যক্তির লেখা জীবনী, বই, প্রবন্ধ ইত্যাদি উৎস থেকেও তথ্য সংগ্রহ করব। এরপর তথ্য বিশ্লেষণ করে ফলাফল নিয়ে যৌক্তিক সিদ্ধান্ত গ্রহণ করব। আমরা ইতিহাসের দলিল নামক একটি সাময়িকী তৈরি করে সেখানে আমাদের প্রাপ্ত ফলাফল উপস্থাপন করব। আমরা ছোট প্রতিবেদন অথবা গল্প অথবা কবিতা ইত্যাদি বিভিন্নভাবে এই সাময়িকীতে আমাদের অনুসন্ধান পদ্ধতিতে প্রাপ্ত ফলাফল উপস্থাপন করব। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার নমুনা উত্তরটি দেখে নেওয়া যাক। নমুনা সমাধান। আমরা দলগতভাবে আমাদের এলাকার ঐতিহাসিক ঘটনা হিসেবে ডাকুয়া জমিদার বাড়ি বেছে নিয়েছি। অনুসন্ধানের প্রশ্ন, গাইবান্ধা জেলার ডাকুয়া জমিদার বাড়ির ঐতিহ্য কেমন ছিল?
বিষয়বস্তু: ডাকুয়া জমিদার বাড়ির ঐতিহ্য, শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণে ডাকুয়াদের ভূমিকা, মুক্তিযুদ্ধের সময় ডাকুয়াদের ভূমিকা। দল গঠন। শ্রেণী শিক্ষকের সহায়তায় আমরা সাতটি দল গঠন করেছি। আমাদের দলের নাম প্রজাপতি। সদস্য সংখ্যা ছয় জন। তোমরা সদস্যদের নাম এখানে দিয়ে দিবে। তথ্যের উৎস, যেভাবে আমরা তথ্যগুলো পেলাম, এলাকার প্রবীণ ব্যক্তি, প্রবীণ মানে হচ্ছে বয়স্ক, আর বিভিন্ন দলিল দস্তাবেজ, ম্যাগাজিন, প্রবন্ধ, স্থানীয় পত্রপত্রিকা ইত্যাদি। তথ্য সংগ্রহের পদ্ধতি। আমরা আমাদের এলাকার বয়স্ক ব্যক্তিদের কাছ থেকে ডাকুয়া জমিদার বাড়ির ঐতিহ্য সম্পর্কে জেনেছি। স্থানীয় কিছু পত্রপত্রিকা এবং লোকমুখে প্রচারিত কিছু কথা যাচাই বাছাইয়ের মাধ্যমে তথ্য সংগ্রহ করেছি। প্রয়োজন অনুসারে ইন্টারনেটের সহায়তা নিয়েছি। তথ্য বিশ্লেষণ। ডাকুয়া জমিদার বাড়ি সম্পর্কে তথ্য সংগ্রহ করে সেগুলো যাচাই বাছাইয়ের মাধ্যমে সিদ্ধান্তে উপনীত হলাম। উপস্থাপন। ডাকুয়া জমিদার বাড়ির ঐতিহ্য শ্রেণী শিক্ষক এবং অন্যান্য দলের সামনে ইতিহাসের দলিল নামে সাময়িকী আকারে উপস্থাপন করা হলো। ইতিহাসের দলিল ডাকুয়া জমিদার বাড়ি, এটা হচ্ছে টাইটেল। তো ডাকুয়া জমিদার বাড়ি গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার ধর্মপুরে অবস্থিত। এলাকার প্রবীণ ব্যক্তিদের কাছ থেকে জানা যায়, ডাকুয়া নামে একটি ঐতিহাসিক জমিদার পরিবার ছিল। ডাকুয়া পরিবারের সবচেয়ে প্রভাবশালী জমিদার ছিলেন দৌলত ডাকুয়া। দৌলত ডাকুয়ার জন্ম উনিশ শতকের শেষের দিকে। তিনি ছিলেন অনেক ভূসম্পত্তির মালিক। এলাকায় তিনি দানবীর এবং শিক্ষানুরাগী হিসেবে পরিচিত ছিলেন। ডাকুয়া জমিদার বাড়ির প্রাচীন স্থাপত্যগুলো ছিল বেশ চমকপ্রদ, কিন্তু দুই হাজার সালের শেষের দিকে ডাকুয়াদের বিভক্তির কারণে প্রাচীন স্থাপত্যগুলো ভেঙে নতুন করে বিভিন্ন বিল্ডিং নির্মাণ করা হয়। ঐতিহাসিক এসব স্থাপনা ভেঙে ফেলার কারণ হচ্ছে ভবনগুলো ছিল পরিত্যক্ত এবং নড়বড়ে। তবে এখনো ধর্মপুর ইউনিয়ন পরিষদের পিছনে ডাকুয়া জমিদারদের আমলে নির্মিত একটি মসজিদ রয়েছে, যেখানে এখনো নিয়মিত নামাজ আদায় হয়। লোকমুখে শোনা যায়, এ জমিদাররা ব্রিটিশ শাসনামলে খাজনা আদায় করত বলে মানুষ তাদেরকে ডাকুয়া বলে সম্বোধন করত।
ডাকুয়া পরিবারের সদস্যরা প্রায় সবাই ছিলেন দানবীর এবং শিক্ষানুরাগী। তৎকালীন সময়ে উত্তরবঙ্গের গাইবান্ধা জেলায় বিয়ের সময় প্রচুর যৌতুকের প্রচলন ছিল। এ সময় মেয়ের বিয়েতে মেয়ের বাবা যৌতুকের টাকা দিতে অপারগ হলে কিংবা এ জাতীয় কোনো রকম সমস্যায় পড়লে ডাকুয়া পরিবারের সদস্যরা বিপদগ্রস্তদের অর্থনৈতিকভাবে সহযোগিতা করতেন। আবার এলাকার উন্নয়নে ডাকুয়া জমিদার পরিবারের সদস্যরা নিজস্ব অর্থায়নে এলাকার রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মক্তব, মাদ্রাসা প্রভৃতি নির্মাণ করতেন। উদাহরণ হিসেবে বলা যায়, উনিশশো আটান্ন সালে ধর্মপুর ডিডিএম অর্থাৎ দৌলত ডাকুয়া মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়, উনিশশো বাহাত্তর সালে ধর্মপুর পিএন অর্থাৎ পলকজান নেসা উচ্চ বালিকা বিদ্যালয় সহ অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণ করেন। উল্লেখ থাকে যে গোলকজান নেসা দৌলত ডাকুয়ার সহধর্মিণী ছিলেন। ডাকুয়া জমিদার বাড়ির পরিবারের সদস্যরা মুক্তিযুদ্ধের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। লোকমুখে প্রচারিত একটি ঘটনা হলেও মুক্তিযুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনী সারা দেশে তাণ্ডব চালায়। এরই ধারাবাহিকতায় পাকিস্তানিরা গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জের ধর্মপুরের দিকে অগ্রসর হলে ডাকুয়া পরিবারের নেতৃত্বে স্থানীয় জনগণ ধর্মপুরে প্রবেশদ্বার মাঠের হাটে একটি বড় ব্রিজ ভেঙে ফেলে। এই ব্রিজ ভাঙার কারণে পাকিস্তানিরা আর ওই এলাকায় প্রবেশ করতে পারেনি। ফলে মুক্তিযুদ্ধের সময়ও ওই এলাকা রক্ষিত ছিল। সর্বোপরি একথা বলা যায় যে ডাকুয়া জমিদার বাড়ির সদস্যরা এলাকার আর্থসামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।